अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
দাদা দেখুন, এই বাচ্চা দুটোকে কোথাও দেখেছেন? ছোট বাচ্চা, মাথায় দুটো ঝুঁটি।
আরে হ্যাঁ, এই দুটো বাচ্চার মধ্যে একজনের তো অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, ওইখানে
কোথায় আমার মেয়েরা? কোথায় ওরা?
যে গাড়িটাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল তারা বাচ্চাটাকে নিয়ে হসপিটালে গেছে। এবার কোথায় আর কোন হসপিটালে নিয়ে গেছে সেটা বলতে পারবো না।
মা খুব রেগে যাবে নিশ্চয়ই। মায়ের জন্মদিনের জন্য কেক নিতে এসেছিলাম, ভেবেছিলাম মাকে সারপ্রাইজ দেবো, কিন্তু এখানে তো এই অবস্থা।
না না বাবু, একদম চিন্তা করতে নেই। দেখো তুমি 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 তোমার মায়ের সাথে কথা বলে এখানে ডেকে নাও, তারপর আমি ওনার সাথে কথা বলে নেব।
হ্যালো হ্যালো ইন্সপেক্টর, ইন্সপেক্টর বাবু, আমার মেয়েরা, আমার মেয়েরা।
হ্যাঁ রুচিতা ম্যাডাম, এই বাচ্চার অ্যাক্সিডেন্টের কেসটা সিটি হসপিটালে রিপোর্টেড হয়েছে।
আমার মায়ের নম্বরটা মনে নেই।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তুমি চিন্তা করো না। তাহলে একটা কাজ করা যাক, যখন তোমার বোন ঠিক হয়ে যাবে তখন আমরা বাড়িতে পৌঁছে যাব। তোমার মাকে তো আমি অনেক কষ্ট দিয়েছি, আমি ওনার কাছে মন থেকে ক্ষমা চাইব।
এই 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 দুজন বাচ্চা এখানে অ্যাডমিট আছে?
হ্যাঁ ম্যাডাম, কিছুক্ষণ আগেই অ্যাডমিট করা হয়েছে, room number four zero two.
Four four zero two.
ওদের বাবা আছে ওদের সাথে, চিন্তা করবেন না ম্যাডাম।
বাবা?
হ্যাঁ, উনি তো ওদের এখানে নিয়ে এসেছেন।
এটা আপনি কি বলছেন? ওদের তো বাবা নেই। আমি ওই বাচ্চা দুটোর মা আর বাবা। এভাবে হঠাৎ করে কেউ কিভাবে এসে নিজেকে আমার বাচ্চাদের বাবা বলতে পারে? কেউ নেই। হ্যাঁ,
ম্যাম, উনি ফর্ম ফিল আপ করেছেন, আপনি দেখে নিতে পারেন। পেয়েছি ফাইলটা। ওনার নাম হলো নিহার গোয়েল। উনি তো চলে গেলেন।
জুই ঠিক হয়ে যাবে তো আঙ্কেল? মা বাইরে বেরোতে বারণ করেছিল, কিন্তু তাও আমরা বাইরে বেরিয়েছিলাম। আঙ্কেল, আমি জল খেয়ে আসছি।
মনে হচ্ছে উনি যে আমার বাচ্চাকে অ্যাডমিট করেছে। হে ভগবান, আমার আমার বাচ্চা যেন সুস্থ থাকে। আমি ওনাকে একবার জিজ্ঞেস করি ওর ব্যথা লাগলো কিভাবে। শুনুন, thank you very much, আপনি আমার মেয়েকে হসপিটালে নিয়ে এলেন। I know এমার্জেন্সিতে ডক্টর আপনাকে রিলেটিভস বা কারো নাম জিজ্ঞেস করেছে আর আপনি তাড়াহুড়োতে নিজের নাম বলেছেন। Thank you. আপনি শুনুন,
ম্যাম, হয়তো আপনার কোনো ভুল হয়েছে, আমি তো এখানে নিজের স্ত্রীর চিকিৎসার জন্য এসেছি।
রিসেপশন থেকে বললো চারশো দু, I am sorry.
গরিব বাচ্চাদের যাওয়ার জন্য আমি এই কাপ কেকটা কিনেছিলাম, কিন্তু কোনো ব্যাপার নয়, ওদের জন্য আবার নিয়ে নেব। কিন্তু এখন এই বাচ্চাটার মুখে হাসিটা দেখা সবথেকে বেশি জরুরি। এই নাও, এবার তুমি তোমার মাকে কাপ কেকটা দিয়ে দেবে, উনি খুশি হয়ে যাবেন।
কিন্তু আঙ্কেল, তোমার কাছে কাপ কেকস কি করে এলো? আজ তোমার বার্থডে?
এখনই বলছি,
বলো না আঙ্কেল, আজ তোমার বার্থডে?
আমার বার্থডে তো না, কিন্তু আমার খুব প্রিয় মানুষের আজকে বার্থডে।
তাহলে কাপ কেক নিয়ে না গেলে সে তো রাগ করবে।
ও রাগ করবে না, কারণ ও আমার সাথে থাকে না। ও আমার ওপর রাগ করে অনেক দূরে চলে গেছে। এই জন্য তুমি রেখে দাও।
Thank you. আচ্ছা, তোমার থেকে দূরে কেন চলে গেল? তুমি কি কষ্ট দিয়েছিলে?
Uncle, আমার মা বলে যে মন থেকে সরি বললে সেটা মনের মধ্যে ঠিক পৌঁছয়, আর অন্য মানুষটা আমাদের ক্ষমাও করে দেয়,
খুব মিষ্টি করে তো কথা বলে তোমার মা।
কারণ মা তো নিজেই খুব মিষ্টি। আমার মা হলো পৃথিবীর বেস্ট মা।
আচ্ছা,
মা।
I love you Ruchita, I love you. এই বাচ্চাটা আমার সন্তান, ওই বাচ্চাটা আমার না, ওই বাচ্চাটা আমার দাদার। তোমার আর ওই বাচ্চার ফিউচারের জন্য তোমার চলে যাওয়াটা সব থেকে বেশি দরকার। যদি পারো তো আমাকে ক্ষমা করে দিও, তোমার নিহার বাবু। এই স্যাক্রিফাইসটা আমি আমার দাদা বৌদির জন্য করেছি, যেখানে তোমার সঙ্গ দেওয়াটা বাধ্যতামূলক ছিল না। তুমি কি করতে চাইছো সেই সিদ্ধান্তটা শুধু তোমার হবে। আমি তোমার প্রশ্নের উত্তরের অপেক্ষায় থাকবো রুচিতা। তাহলে রুচিতা নিজের সিদ্ধান্তটা নিয়েই নিল, ও আমাকে ছেড়ে চলে গেল।
মা,
মা, তোমাকে দেখে একজনের কথা মনে পড়ে গেল।
মা সরি। মা, জুই এখন ডক্টরের কাছে আছে। এই আঙ্কেল তাড়াতাড়ি জুইকে হসপিটালে নিয়ে এসছে। হসপিটালের আঙ্কেলরা জুইয়ের চিকিৎসা করছিল না, তাই এই আঙ্কেল আমাদের বাবা সেজেছে আর ডক্টর জুইকে ভেতরে নিয়ে গেছে।
মানে নিহারবাবু ওদের বাবার জায়গায় সাইন করেছে। জুহি, জুহি কেমন আছে?
She is absolutely fine. হাতে আর মাথায় একটু লেগেছে। আমি তো আপনাদের আগেই বলেছিলাম যে ও শক লাগার জন্য অজ্ঞান হয়ে গেছে।
Thank God.
Thank God,
দেখুন, জুহি একটু ভয় পেয়ে আছে, তাই আপনাদের স্বামী স্ত্রীকে ওর একটু আলাদা করে যত্ন নিতে হবে। আপনারা ওর সঙ্গে দেখা করুন, আমি ডিসচার্জ পেপার রেডি করে দিচ্ছি।
thank you.